ডাকসু নির্বাচন হতেছে ডাকসু বাংলাদেশের একটা অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ নির্বাচন সারা দেশের আগ্রহ থাকে আমি কয়েকদিন আগে লিখছিলাম যে ছাত্রশিবির বিপুলভাবে জিতবে আমার এক বন্ধু কইলো যে আপনি কি ছাত্রশিবির কি করবে নির্বাচনে जीते সেটা জানেন আমি গেলাম না জানি না উনি বললেন যে আপনি আগে দেখেন তারপরে মতামত দেন তো আমি আমার এক ছাত্র ব্রতাক কইলাম যে এই ছাত্র সংগঠনগুলো নির্বাচনে ইস্তাহার jaja দিছে সেটা কম্পাই করে দাও সে অনেক খাতাখтни করে আমারে বলল যে ছাত্র সংসদের ইস্তাহার আছে আর অন্যদের ইস্তিয়াদা হয় নাই আমি যখন করতেছি তখন পর্যন্ত এই ইস্তেহার গুলো ওইভাবে আসে নাই তখন কইলাম প্যানেল গুলোর ভিপি ক্যান্ডিডেট কি কি কইছে সেটা একটু কম্পাইল করে দাও তো দিলো আসেন আমরা সেইগুলো একটু দেখে আসি যেমন ধরেন আছে পূর্ণ শাসন প্রতিষ্ঠা আবাসনের নিশ্চয়তা ভর্তির সংখ্যা যৌক্তিক করা এক মানুষ এক সিট এক নীতি বাস্তবায়ন করা অবকাঠামো উন্নয়ন হল নির্মাণ ছাত্র শিক্ষক নির্মাণের সংস্কার শিক্ষক সংস্কার ক্যাম্পাসে সর্বোচ্চ নিরাপত্তা হারানো জমি পুনরুদ্ধার একর জমি নাকি হারাইছে স্বনির্ভর প্রশাসন প্রতিষ্ঠা ক্যান্টিন মেজ দোকানের মান উন্নয়ন শিক্ষা গবেষণায় বাজেট বৃদ্ধি ছাত্র দলের যে ভিপি ক্যান্ডিডেট আবিদুর রহমান খান সে বলছে যে ছাত্র দল ইস্তেহারে অবকাঠামোগত সমস্যাকে প্রাধান্য রাখছে কাজন হল মতারোচন ভবন মোকারুম ভবন ক্যান্টিন সহ বহু সমস্যা বছরের পর বছর ঝুলে আছে বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা অনুষদে শিক্ষার্থীরা ল্যাব ক্লাস ক্যান্টিন সংকটে ভুগছে এইসব সমাধানে ছাত্র দল নাকি বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ এছাড়া আস্তে কমন রুম গেস্ট রুম কালচার নিদন তারপরে ক্যান্টিন ফাউখারি টিটানা শিক্ষার্থীদের পড়াশোনা গবেষণা দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য সহযোগিতা করবে ছাত্রদল পরিপূর্ণ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা হবে ছাত্র শিবিরের ছাত্র নির্বাচনে বিভварти সাдик कायम ইস্তারে মূল বিষয় নিয়ে বলছে যে শতবর্ষ পূর্ণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো শতভাগ আবাসন নিশ্চিত হয়নি নির্বাচিত হলে ধাপে ধাপে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আসন নিশ্চিত করা হবে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা যোদ্ধা অনাবাসিক শিক্ষার্থীদের প্রবেশের ব্যবস্থা তারপরে ক্যান্টিন রাত্রের জরুরি চিকিৎসা নারী বিশেষজ্ঞ ডাক্তারের নিয়োগ নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ অধিকার বলতে কি বুঝাইতেছে তা বুঝলাম না যাই হোক আব্দুল কাদের এই যে বাকসাসের যে ডাক্তার ক্যান্ডিডেট কাদের ইস্তেহারের মূল বিষয় নিয়ে বলছে যে আমাদের স্লোগান হবে ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট আমরা শতভাগ আবাসন নিশ্চিত করব গণরুম গেস্টর বন্ধ করব তো এই প্রসঙ্গে পরে আসব খুব ভালো লিখছে এটা আমাদের প্রশংসা করতে হবে আমি পরে যাই হোক আরো অন্যরা দিতে পারে তবে আমার আলোচনাটা একটা জেনারেল আলোচনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ ছাত্র নেতৃত্বের কাছে প্রত্যাশা হিসাবে আমি নিজেও ছাত্র সংসদে ছিলাম জিএস হিসাবে রাশি মেডিকেল কলেজে ইলেকশন করছি আহ বিপুল ভোটে জিতছিলাম যাই হোক যদিও বিশ্ববিদ্যালয় না তবু আমার সেই অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করতেই পারি এই দাক্ষ নির্বাচন এখনো পর্যন্ত জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ কিছুর কথা বলে নাই তাই দেখতেছেন যে দাক্ষ নির্বাচন নিয়ে জনগণের আগ্রহের পালন ক্রমাগত কমতেছে দেখেনি ছাত্র সংগঠনগুলোর দাবি দুর্বলতা আমি কথা বললাম জাতীয় ইস্যুর সাথে এমনকি বৃহত্তর ছাত্রদের ইস্যুর সাথে যুক্ত না শুরু করি ছাত্র শিবির দেয় কারণ ওদের সমালোচনা করলে ওরা নিবোধের মতো ঝাঁপায় পড়ে না সমালোচনা গাড়িদের উপর আবার অনেকে বলেন আমি শিবিরের সমালোচনা করি না তো সমালোচনা কোটাটা পূরণ করে নি সাদিক বলছে যে রাতের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ কেন বললা তুমি অবান্তর এবং ফালতু দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি যেখানে শেষ হয়েছে তার সাথে বাংলাদেশের সেরা তিনটা হাসপাতাল পিজি বার্ডেন ঢাকা মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল কলেজের ছাত্র আর ছাত্রীদের যে হোস্টেল ওইটা থেকে ঢাকা মেডিকেল জরুরি বিভাগের যে দূরত্ব তার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র হলের দূরত্ব কম তাহলে কেন আলাদা করে বিশ্ববিদ্যালয়ের মধ্যে জরুরি সেবা লাগবে বিশেষজ্ঞ লাগবে এটা ফালতু দাবি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব চিকিৎসা সুবিধা আছে কিনা জানি না থাকলে তিনটা হাসপাতালের সাথে উচিত ছাত্রছাত্রীদের চিকিৎসার জন্য ডাকসুর সম্ভব হলে আলাদা ছাত্র ওয়ার্ড রাখো সেইখানে উন্নত মানের খাবার দেওয়া হবে বিশেষ পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে আবাসনের জন্য একই কথা প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা এটা করা সম্ভব না দরকার হইতেছে ছাত্রছাত্রীদের জন্য আলাদা টাউনশিপ আলাদা কমন আবাসিক এলাকা গড়ে তোলা যেখানে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা থাকবে সেখান থেকে গণপরিবহনে যেন ছাত্ররা আসতে পারে কলেজ বিশ্ববিদ্যালয়ে সে ব্যবস্থা করতে হবে মেট্রো স্টেশনে আশেপাশে হয় আমার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আবাসন থাকতে হবে এটা কোনো প্র্যাকটিক্যাল সমাধান না প্যারিসের সর্বনে যেটি আমি পড়েছি পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী পড়ে নিজস্ব আবাসন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার ছাত্রছাত্রী নিয়ে হিমশিম খায় তবে এটা সরকারকে করতে হবে যে ছাত্রদের জন্য টাউনশিপ সকল ছাত্রদের আবাসনের ব্যবস্থা করা সরকারের কাজ কাজটা খুব এফিসিয়েন্টলি করা যায় নন প্রফিট বেসিসে করা যায় আর এটা নিয়ে ডাকসুর কিছু করার নাই মানে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে টাকা নাই সরকারের টাকা নাই ডাকসু সিল্লাইলা হয়ে যাবে আবাসন সমস্যার সমাধান কোনোদিন হবে না বরং ডাকসু যেটা করতে পারে সিল্লাইলা যেটা সম্ভব করে তুলতে পারে সেইটা তাদের নির্বাচন ইস্তেহারে দিতে পারে কি কি সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের মূল সমস্যাটা কি বলেন তো সমস্যাটা শিক্ষা লেখাপড়া হয় না শিক্ষকরা ক্লাস নেয় না ধান্দা করে কনসালটেন্সি করে খ্যাপ মারতে যায় যাদের শিক্ষকর যোগ্যতা ছিল না তারা শিক্ষক হয়েছে শুধু তাই না শিক্ষকদের নেতাও হয়েছে দ্যালয়ের চব্বিশ শতাংশ শিক্ষক অনুপস্থিত থাকে ষোলো হাজার প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছিল বনিক বার্তা একটা খুব ইন্টারেস্টিং রিপোর্ট হয়েছিল শিরোনাম নাম ছিল ফ্যাসিবাদী কাঠামো তৈরিতে মুখ্য ভূমিকায় ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সাবেক শিক্ষার্থীরা লিখতেছে দুই হাজার থেকে দুই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি মানে আরেফিন আরেফিন তার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের দলীয়করণ সব ব্যাপক অনিয়মের অভিযোগ ওঠে শিক্ষাগত শিথিল ন্যূনতম যোগ্যতা পূরণ না করে শতাধিক শিক্ষককে নিয়োগ প্রদান করা হয় বেশ কয়েকটা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে পদের অতিরিক্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করা হয় এইগুলা খুঁজে বের করতে হবে এরা কারা এছাড়া বলতেছে যে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীরা গুরুত্ব পেলেও তার মেয়াদ মেধা তালিকায় থাকা শিক্ষার্থীদের বাদ দিয়ে ছাত্রলীগের পদধারীদের নিয়োগ দেওয়ার অভিযোগ ওঠে এরা কারা এটা খুঁজে বের করতে হবে না এরাই ক্লাস নিত না এরাই ধান্দাবাজি করে বেড়াতো তার মানে হাসিনার ফ্যাসিবাদের মূল মস্তিষ্ক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে যদি ফ্যাসিবাদ বিরোধী ছাত্ররা নির্বাচন করে তাদের মূল রাজনৈতিক প্রতিশ্রুতি কি হওয়া উচিত খুবই সিম্পল বলেন কি হওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করা কারো কর্মসূচি দেখছেন এটা নিয়ে নাই কারো কাছে নাই এই কর্মসূচি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ফ্যাসিবাদের দোষর ছিল তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে খেটানো হবে অযোগ্য ছাত্রলীগ থেকে নিয়োগ পাওয়া শিক্ষক কারা তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদের পাশে লাঠি দিয়ে বের করে দেওয়া হবে তারপরে আর কখনো যেন অযোগ্যরা শিক্ষক হইতে না পারে সে ব্যবস্থা করতে হবে সেটা ওই ডাকসি নির্বাচনের স্তরেই হইতে পারে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের কোনো ভূমিকা নাই শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের ভূমিকা থাকতে হবে তাইলে শিক্ষকরা ছাত্রদের উপরে অনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে না আবার অযোগ্যরা শিক্ষক হিসাবে চাকরি পাবে না গবেষণা তহবিল বাড়ানোর কথা বলছে অনেক প্যানেলে গবেষণা তহবিল কারানোর কথা অধ্যাপকের আর তার টিমের তাই না

তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে বিশ্ববিদ্যালয়ের আইডি ব্যবহার করে এলসেভার স্প্রিঙ্গার নেজার ওয়াইলি টেইলার এবং ফ্রান্সিস তারপর সেই স্টেজ স্কুপাস এই সমস্ততে ডেটাবেজে বেজে অ্যাক্সেস সহজলভ্য করা এই এই জায়গাটা একটু বলে রাখি যে এখানে ডিও আই দিয়ে সার্চ দিলে নাইনটি আর্টিকেল ডাউনলোড করা যাবে ফুল আর্টিকেল অনেক ব্যয় সাশ্রয়ী সিস্টেম আছে যদি সত্যিই আমি আর্টিকেল চাই তবে যেটা দরকার তন্নির ইয়েতে নাই সেটা হচ্ছে ঢাকা বিশ্বের তার তিন দরকার এটা এমন একটা মেশিন যে কেউ কোথাও কিছু লিখেছে কিনা সেটা মুহূর্তে ধরে ফেলা যায় মানে কেউ চুরি করে গবেষণা কাজ করলো কিনা এটা কিন্তু গবেষণা হয় না দুই হাজার একুশ সালে পর্যন্ত এটা কেনা হয় নাই দেখে অনেক কিছু করা হয়েছে এটা কেনা হয় নাই গবেষণা যে কি পরিমানে চৌর্য বৃত্তি হয় তার কোনো হিসাব নাই বাংলাদেশে খুব ফুকল থেকে চুরি করে রিসার্চ পেপার লিখেছিল আবার সাদেক আলিমের বিরুদ্ধে অভিযোগ আছে চৌর্যবৃত্তি বাহউদ্দিনের বিরুদ্ধে গবেষণা চৌর্য বৃত্তির অভিযোগ আছে মোবাসের মোমেনের বিরুদ্ধে আছে কতগুলো কবর। এমনকি ডক্টর ঈশানী চক্রবর্তী এবং জোবায়দা নাসরিন এই কাজ করেছে জোমায় বড় বড় ব্যক্তি তাও জায়গা থেকে চুরি করতে ডিপার্টমেন্টের আবুল কালাম রুৎফুল কবির বাতিল করা হয়েছিল ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের দুই শিক্ষকের ডিগ্রি বাতিল হয়েছে ঢাকা সংগীত বিভাগের অধ্যাপক মহসিন আক্তার ছিল নজরুল সংগীতের রাগের ব্যবহার এটা চৌর্য বৃত্তি করে কথা তারপরে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নামে সাবেক মহাপরিচালক অধ্যাপক নার্গিসের এই অভিযোগের মাধ্যমে জানা যায় যে যে গ্রন্থরূপ সেখানে দুইশো আশি পৃষ্ঠের মধ্যে একশো উনসত্তর পৃষ্ঠে তার লেখা না তারপরে দুই হাজার বিজ্ঞানের প্রভাষক নুর পিএইচডি ডিগ্রি প্রত্যাহার করছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই চর্যবৃত্তির কারণে আবার ফার্সি ভাষা এবং সাহিত্য বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ বাহউদ্দিনের বিরুদ্ধে এম ফিল চর্যবৃদ্ধির অভিযোগ উঠছিল দুই বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদ হলে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করতে পারবেন না

ডাকসুর ইস্তেহার যদি শুধু হোস্টেল ক্যান্টিন নিয়ে থাকে তাহলে তার সাধারণ ছাত্র ছাত্রকে লোকাল ম্যানেজমেন্ট ছাড়া কিছু না কিন্তু যদি ফ্যাসিবাদ বিরোধী শিক্ষা সংস্কার গবেষণা সততা এবং জাতীয় ইস্যুকে সংযুক্ত করে তাহলে ডাকসু আবারও জাতীয় রাজনীতি বিকল্প কেন্দ্র হয়ে উঠতে পারে এবং যে প্যানেল এইটা নেবে এই কর্মসূচি নেবে এই ইস্তেহার নেবে সেই প্যানেলই জিতবে আমি লিখে দিতে পারি আজকে তাহলে ডাকসুর বিকল্প ইস্তহার কি হতে পারে আসেন সেটা একটু দিই পারে ফ্যাসিবাদ মুক্ত শিক্ষা বান্ধব গবেষণা নির্ভর ভবিষ্যতের পথে ফ্যাসি বিরোধী এজেন্ডা কি হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদের প্রাণ কেন্দ্র থেকে মুক্ত করা অযোগ্যভাবে নিয়োগ পাওয়া শিক্ষক এবং কর্মচারীদের তালিকা প্রকাশ এবং অপসারণ অতিতে গেস্টরুম সহিংস রাজনীতির সাথে জড়িতদের ব্ল্যাকলিস্ট তৈরি করা শাস্তি দেওয়া প্রয়োজনে তাদের ডিগ্রি বাতিল করা এবং ওয়েবসাইটে স্থায়ীভাবে তাদের নাম থাকবে দুই নাম্বার শিক্ষা এবং শিক্ষকতার যে সংস্কার প্রত্যেক সেমিস্টার শেষে শিক্ষক মূল্যায়নে শিক্ষার্থীর অংশগ্রহণ বাধ্যতামূলক করা ক্লাস না নিলে বা সিলেবাস কভার না করলে শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা

শিক্ষার্থী কল্যাণের জন্য পৃথক হোস্টেল হল বা জাতীয় স্টুডেন্ট টাউনশিপ গড়ে তোলা এবং গণপরিবহনের মাধ্যমে যাতায়াতের সুযোগ তৈরি করা ঢাকা মেডিকেল বার্ড এন পিজি হাসপাতালের সঙ্গে আলাদা স্টুডেন্ট ওয়ার্ড চালু করা স্বচ্ছতা এবং সুশাসনের জন্য ডিজিটাল ডাকসু করা সব ধরনের আয় ব্যয় কার্যক্রম অনলাইনে প্রকাশ করে দেবে এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয় ব্যয় এটা অনলাইনে প্রকাশ করে দিতে হবে বাজেটের যে অগ্রাধিকার ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নির্ধারণে পার্টিসিপেটরি বাজেটিং করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের ভোটে সিদ্ধান্ত হবে এবং কর্মসংস্থানের জন্য সরকারকে বাধ্য করা সরকারি এবং বেসরকারি খাতে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু করতে হবে এখান থেকেই এমপ্লয়মেন্ট অপরচুনিটি তৈরি হবে মূলসগান কি হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করো শিক্ষার স্বাধীনতা ফিরিয়ে আনো ডাকসু যদি শুধু ক্যান্টিন হল ঘিরে থাকে তবে সেইটা হিসাবে খাতা কিন্তু যদি ডাকসু ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করে শিক্ষা গবেষণার সততার লড়াই শুরু করে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার জাতির নেতৃত্ব দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত শিক্ষার স্বাধীনতা ফিরে আনা যদি কারো ইস্তেহার হয় সেই প্যানেল জিতবে সেটা এখন যেই অবস্থাতেই থাকুক না কয়েকদিনের মধ্যেই তারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সবার সাপোর্ট সমর্থন এটা নিয়ে আসতে পারবে এই ডাকসু দাঁড়াইতে পারলে বাংলাদেশ দাঁড়াবে এই ইস্তেহারের ভিত্তিতে ডাকসু দাঁড়াইতে পারলে বাংলাদেশ দাঁড়ায় যাবে না হলে ইতিহাসের আর থেকে যাবে শুধু এক হারানো সম্ভাবনা এখন সিদ্ধান্ত ছাত্রদের হাতে সিদ্ধান্ত সমস্ত ছাত্র সংগঠনের হাতে সমস্ত প্যানেলের হাতে তারা কি এই ইস্তেহার নেবে আর ছাত্ররা তারা কি শুধু আসনের জন্য ভোট দেবে নাকি একটা মুক্ত ভবিষ্যতের জন্য ভোট দেবে যদি এই দাবিগুলো ইস্তেহারে যুক্ত করে কোনো প্যানেল কোনো সংগঠন আগায় যেতে পারে তার বিজয় সুনিশ্চিত আমি সবার জন্য শুভকামনা জানাই যেই আসুক এই ইস্তেহার নিয়ে তাদের জন্য শুভকামনা জানাই এবং আশা করি আগামী ডাকসু বাংলাদেশের নেতৃত্ব দেবে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের না ইনকিলাব জিন্দাবাদ